সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় বিডি জব সলিউশন আপনাদের মাঝখানে আজ নিয়ে আসলো হবিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে সম্প্রতি প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে একশো চুয়াল্লিশ জনের একটি বড়সড় বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। আমরা এখন সেই সম্প্রতি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে রাখা বেল বাটনটি ক্লিক করতে ভুল করবেন না। তো যাই হোক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আবেদনটি শুরু হতে যাবে আগামী আটই সেপ্টেম্বর থেকে এবং এটি আগামী আটই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো কি কি পদ আছে এবং কোন কোন পদে কতজন করে নিয়োগ দিবে আমরা সেটি এখন দেখব। তো চলুন, প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গাড়ি চালক, ড্রাইভার, এবং এখানে পদ সংখ্যা একটি। তাদেরা জানিয়েছে যে গ্রেড ষোলো এবং হালকা লাইসেন্স থাকতে হবে গাড়ি চালানোর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড পনেরোর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন আপনার হালকা গাড়িতেও আপনি লাইসেন্সে আবেদন করতে পারবেন এবং ভারী লাইসেন্সেও আপনি আবেদন করতে পারবেন। এবং তারা আরেকটি কথা জানিয়েছে, সেটি হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনার যদি গাড়ি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকে পূর্বের, সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ পেতে পারেন। তো এর পরবর্তীতে যে পদটি সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, এবং এই পদটিতে সর্বাধিক সংখ্যক লোক নিয়োগ করবে, সেটি হচ্ছে একশো তিরিশ জন এবং গ্রেড হচ্ছে ষোলো। এবং তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ষাটটি পদের বিনিময়ে আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে গ্রেড ষোলো। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ আপনার থাকতে হবে। তবে এই সকল আবেদনই শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য, অর্থাৎ আপনি যদি হবিগঞ্জ জেলার বাইরের বাসিন্দা হন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না।
এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার এবং এখানে একটি মাত্র পদ নিবে ষোলোতম গ্রেডের। শিক্ষকতা যোগ্যতা হিসেবে তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, একটি মাত্র পদ, গ্রেড উনিশ। তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে চারটি পদ খালি আছে, গ্রেড বিশ। তারা জানিয়েছে শিক্ষাগত যোগ্যতার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা দেখতে পারলেন যে ছয়টি পদের বিনিময়ে একশো চুয়াল্লিশটি পদ সংখ্যা খালি আছে এবং শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তো যারা আবেদন করতে চান হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা, তারা আগামী আট তারিখ থেকে আবেদন করতে পারেন এবং আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত এই আবেদনের সময়সীমা রয়েছে। এবং শর্তাবলী হিসাবে তারা কিন্তু প্রথমে জানিয়ে দিয়েছে যে প্রার্থীকে জন্মসূত্রে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ও বাংলাদেশের নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স এক নয় দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। উল্লেখ্য যে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আসলে মূল বিষয়টি হচ্ছে কোনো সরকারি চাকরি বা যে কোনো ধরনের আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আপনার বয়স প্রমাণের ক্ষেত্রে আপনার সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদটাই বিবেচনা করা হয়, সেখানে কোথাও আসলে আপনার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো আপনারা আবেদন করতে পারবেন C H H A B I G A N G অর্থাৎ C H Habiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আট তারিখ থেকে এবং আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের একটি সিগনেচার আগে থেকে স্ক্যান করে রাখতে হবে এবং টেলিটকের মাধ্যমে এক থেকে চার নম্বর পদের জন্য আপনি একশো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ সর্বমোট একশো বারো টাকা, পাঁচ এবং ছয় নম্বর পদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনি আবেদন ফি জমা দিবেন, দিয়ে আবেদন সম্পন্ন করবেন। তো যে সকল ভাই বোনেরা হবিগঞ্জ আপনার সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করে ফেলার জন্য যাবতীয় কাগজপাতি বা তথ্যগুলি সংগ্রহ করে রাখুন। আট তারিখ থেকে শুরু হবে এবং যে সকল ভাইয়েরা নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রতিনিয়ত পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনার কোনো কিছু বলার থাকে, কোনো কিছু জানানোর থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন।